ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
মন খারাপ করার কোনো দরকার নেই, তার কারণ আমাদের ক্যামেরায় যে ছবি উঠে এসেছে সেই ছবি থাকলো আপনাদের সামনে। মরশুমের প্রথম তুষারপাত, কাশ্মীরের বেশিরভাগ সমতল এলাকা ঢাকলো সাদা বরফের চাদরে। উপত্যকার পার্বত্য অঞ্চলেও প্রবল তুষারপাত। যে আগামী আটচল্লিশ ঘন্টা কিন্তু রাজ্যে জাঁকিয়ে শীতের আমেজ বজায় থাকবে। বাকি সপ্তাহটা কেমন যাবে জানবো, সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র। সঞ্চয়ন, বাকি সপ্তাহটা কেমন যাবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
দেখো, গতকালকের পরে আজকেও Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির ঘরে রয়েছে, অর্থাৎ পনেরো দশমিক চার, স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম। জেলাগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা এখনো অনেকটা নিচে রয়েছে, বারো তেরো চোদ্দ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে এবং অনেক জায়গাতে দশ ডিগ্রির কাছাকাছিও রয়েছে। সব মিলিয়ে জেলাগুলোতে যে শীতের পরিস্থিতি সেটা কিন্তু গত কয়েকদিন ধরে যেরকম ভাবে রয়েছে, আগামী কয়েকদিনও তার খুব একটা বদল হবে না। যদিও Kolkata র ক্ষেত্রে তাপমাত্রা সপ্তাহান্তে কিছুটা বাড়বে, মূলত জলীয় বাষ্প ঢোকার কারণে এরকম পরিস্থিতি তৈরি হতে পারে তেমনটাই জানা যাচ্ছে। তবে সেটাও একেবারে লাগাম ছাড়া স্বাভাবিকের অনেকটা উপরে উঠে যাবে সেরকম নয়। তাই শীতের যে আমেজ সেটা কিন্তু বজায় থাকবে, Kolkata সহ গোটা রাজ্যেই সেরকম পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে।
ধন্যবাদ সঞ্চয়ন।